সকলের পূজারী উপাসক উপাসিকা বৃন্দ, মহাকারুণিক তথাগত গৌতম বুদ্ধের যে ধর্মটি আবিষ্কার করেছেন, এটা কোনো ব্যক্তি বিশেষের ধর্ম নয়, এটা কোনো গোত্রের ধর্ম নয়, কোনো জাতির ধর্ম নয়। ভগবান বুদ্ধের ধর্মটা হচ্ছে সার্বজনীন ধর্ম। যে ধর্ম আচরণ করলে, অনুশীলন করলে, চর্চা করলে নিজের মঙ্গল হয়, পরিবারের কল্যাণ হয়, সমাজের কল্যাণ হয়, জাতির কল্যাণ হয়, এমন একটি ধর্ম যেটা সর্বজন বিদিত। বিশ্বের মধ্যে পণ্ডিত প্রাজ্ঞ ব্যক্তিগণ ভগবান বুদ্ধের যেই নীতি আদর্শগুলো দিয়েছেন, এগুলো তারা অনুশীলন করে, চর্চা করে তারা সমৃদ্ধি হচ্ছেন। বিশ্বের মধ্যে যারা বুদ্ধের নীতি আদর্শ অনুশীলন করেন তাদেরকে শান্তিপ্রিয় জাতি হিসেবে আখ্যায়িত করেছেন। সেজন্যই ভগবান বুদ্ধের ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। আজকে আপনারা ত্রৈমাসিক বর্ষাবাসের যে ষষ্ঠ ষষ্ঠ উপোসথ, যে অষ্টমীর দিন, এই ষষ্ঠ উপোসথে আপনারা এই বছরের জন্য ছয়টি উপোসথ গ্রহণ করেছেন। এই ছয়টি উপোসথ গ্রহণ করার মধ্য দিয়ে আপনাদের জীবনে, আমাদের জীবনে আমরা দান, শীল, ভাবনা, শীল, সমাধি, প্রজ্ঞার অনুশীলন করে আসছি। যে যতটুকু আমরা অনুশীলন করব, চর্চা করব, লালন করব, পালন করব, ততটুকু গুণের আমরা অধিকারী হতে পারব। সেজন্যই মানব জীবনের কল্যাণের জন্য, মানব জীবনের শান্তির জন্য, সুখের জন্য, সমৃদ্ধির জন্য ভগবান বুদ্ধ ধর্ম দেশনা করেছেন। আপনারা আমরা সকলেই জানি ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার পূর্বে চারি অসংখ্য কল্প তিনি পারমি পূর্ণ করেছেন। এর পূর্বেও কিন্তু তিনি নয় অসংখ্য কল্প তিনি চিন্তা করেছেন আমি বুদ্ধ হতে চাই। এই নয় অসংখ্য কল্প বুদ্ধ হতে চাই করে করে তিনি কিন্তু পারমি সম্ভার পূর্ণ করেছেন, দান শীল ভাবনার চর্চা করেছেন, শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করেছেন এবং সাত অসংখ্য কল্প আমি বুদ্ধ হব, তিনি নিশ্চিত হয়েছেন আমি বুদ্ধ হতে পারবো, বুদ্ধ হব। এভাবে তিনি সংকল্প করে করে দানাদি কুশল কর্ম সম্পাদন করেছেন এবং শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করেছেন। চারি অসংখ্য কল্পের মধ্যে তিনি দশ পারমী, দশ উপপারমী, দশ পারমার্থ পারমী তিনি পূর্ণ করেছেন। এবং আমরা জানি যে দীপঙ্কর বুদ্ধের পাদমূলে তিনি প্রার্থনা করার পরে তিনি সুমুদ তাপসী যখন প্রার্থনা করেছেন তখনই দীপঙ্কর বুদ্ধ দেখতে পেলেন ওনার মধ্যে বুদ্ধত্ব লাভ করার বা বুদ্ধ হওয়ার বা বোধিসত্ত্ব হওয়ার যে গুণাবলী রয়েছে সেগুলো বিদ্যমান আছেন। সুতরাং তিনি যে বুদ্ধ হওয়ার জন্য প্রার্থনা করছেন সেটা পরিপূর্ণ হবে এবং বুদ্ধ আশীর্বাদ করেছেন। তখন থেকে তিনি দশ পারমী, দশ উপপারমী, দশ পারমার্থ পারমী পূর্ণ করেছেন। সধর্মের পূজারী উপাসক উপাসিকা বিন্দু, আমরা যারা এখানে আছি আমাদের হয়তো অনেকের ভাবনা হয়, অনেকে হয়তো ভাবনা করতে পারি না যে আমরা যে এই মনুষ্য জীবন লাভ করেছি, এই মনুষ্য জীবন লাভ করার পেছনে কিন্তু পুণ্যকর্ম রয়েছে। অতীতে আমরা পুণ্যকর্ম করেছি বলে এই জীবনে মানুষ হতে পেরেছি। মানুষ হয়ে আমরা আমাদের আচরিত কর্ম সম্পাদন করছি। আমরা গুরুজনদের আদেশ উপদেশ মেনে নিয়ে সৎ পথে নিজেকে পরিচালিত করার জন্য চেষ্টা করছি, ভালো কাজ করছি। আবার আমাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা বড়দেরকে সম্মান করে না, গুরুদেরকে সম্মান করে না, ত্রিরত্নের উপাসনা করে না, তারা অন্যায়, অবিচার, অকুশল কর্ম সম্পাদন করে নিজেকে বিপদগামী করছেন, নিজেকে সকলের কাছে সমালোচিত করছেন এবং সেই সমালোচনার দ্বারাই তিনি ইহজীবনে তিরস্কৃত হচ্ছেন, নিন্দিত হচ্ছেন, ঘৃণিত হচ্ছেন এবং পরবর্তী জীবনেও তিনি কিন্তু দুঃখময় স্থান তাকে লাভ করতে হবে।
তো আমরা মূলত যে কাজগুলো করছি সেটাকে ভগবান বুদ্ধের ভাষায় কর্ম বলা হচ্ছে। আমরা সকাল থেকে রাত্রি শোয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত যে কাজগুলো করি সেটাই হচ্ছে কর্ম। এখন এই কর্মকে দুভাগে ভাগ করা হয়েছে, কুশলীয় কর্ম আবার অকুশলীয় কর্ম। কুশলীয় কর্ম কি? সকাল থেকে আমি ঘুম থেকে উঠার পরে আমি যে কর্মগুলো করি সেখানে ভালো কর্ম যদি হয়, আমি ত্রিরত্নের উপাসনা করলাম, মাতা পিতাকে শ্রদ্ধা করলাম, সম্মান করলাম, গুরুজনদেরকে সম্মান করলাম, বড়দের আদেশ উপদেশ মেনে চলে আমি নিজেকে সংশোধন করার জন্য সদা সর্বদা ভালো কাজগুলো করলাম, এগুলো হচ্ছে কুশলীয় কর্ম। এগুলো আচরণের দ্বারায় আমি নিজে সংযত হলাম, নিজের জীবনকে পরিশুদ্ধ করলাম, নিজের জীবনকে পরিশুদ্ধ করে আমার পারমী সম্ভার লাভ করার জন্য আমি চেষ্টা করলাম। এটা হচ্ছে আমার জীবনের কুশলীয় কর্ম। আর অকুশল কর্ম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠার পরে মাতা পিতার অবাধ্য হওয়া, ত্রিরত্নের উপাসনা না করা, বড়দেরকে সম্মান না করা এবং ভালো কাজ না করা, যেগুলো নিন্দনীয় কাজ আছে সেগুলোর প্রতি ধাবিত হয়ে প্রতিদিন মাতা পিতার কাছে আমার বিরুদ্ধে নালিশ নেওয়া ইত্যাদি ইত্যাদি যে সকল অকুশল কর্মগুলো আছে, সেই অকুশল কর্ম করে আমি দিন দিন বিপদগামী হচ্ছি, দিন দিন আমি অন্যায়ের দিকে ধাবিত হচ্ছি এবং এই অন্যায় অকুশল কর্ম করে আমার জীবনকে আমি বিপদগামী করে নিম্ন দিকে আমি ধাবিত করছি। আমার এই অকুশল কর্মের দ্বারাই ইহ জীবনে যেমন আমি নিন্দিত হব, ঘৃণিত হব, লাঞ্ছিত হব এবং মৃত্যুর পরেও আমাকে নিম্ন দিকে ধাবিত হতে হবে, অর্থাৎ তির্যক প্রেত অসুর নিরে আমাকে জন্মগ্রহণ করতে হবে। তো সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকা বৃন্দ, এই যে ভগবান বুদ্ধ আমাদের কতগুলো নিয়ম নীতি দিয়েছেন, এগুলো দেওয়ার অর্থ হচ্ছে আমার জীবনকে সংশোধন করা। যেমন যারা গৃহী জীবনে আছেন, যাদেরকে পঞ্চনীতি দিয়েছেন, তারা যদি গৃহী জীবনে পঞ্চনীতি অনুশীলন করে, আচরণ করে, তারা যদি চলেন, তাহলে তার গৃহী জীবন সুন্দর হবে, গৃহী জীবন সার্থক হবে। তারা একজন পরিপূর্ণ আদর্শ বৌদ্ধ হিসেবে সকলের কাছে সমাদৃত হবেন।
এর থেকে কিছুটা উন্নত হওয়ার জন্যই আমাদের শ্রদ্ধাবান উপাসক উপাসিকাদেরকে উপোসথ শীল পালনের কথা বলেছেন। উপোসথ শীল পালন করতে গিয়ে আপনি যতদিন উপোসথ শীল পালন করবেন ততদিন আপনি ব্রহ্মচর্য জীবন যাপন করবেন। আমরা ভিক্ষু শ্রমণ যেমন ব্রহ্মচর্য জীবন যাপন করি, যেভাবে আমাদের অবস্থান সেভাবে আপনাদের গৃহ জীবনে যারা উপোসথ শীল গ্রহণ করে পালন করেন, আপনারা সেই ব্রহ্মচর্য জীবন যাপন করেন। ব্রহ্মচর্যরা যেসব নিয়ম অনুশীলন করেন, যেসব নিয়ম অনিয়ম তারা গ্রহণ করে না, গৃহী জীবনে হয়েও আপনাদেরও এই উপোসথ শীল গ্রহণ করার পরে আপনারা যেদিন এই উপোসথ শীল গ্রহণ করেন সেদিন আপনারা কিন্তু ব্রহ্মচর্য শীল পালন করেন। তো সুতরাং এই ব্রহ্মচর্য শীল পালন করতে গিয়ে আপনারা যা যা নিয়ম সেগুলো যখন অনুশীলন করবেন, পালন করবেন, তখন আপনার গৃহের মধ্যেও আপনি দেবতা হয়ে অবস্থান করবেন। দেখবেন আপনি যখন সঠিক নিয়ম পালন করবেন, আপনার ঘরে আপনার ছেলে মেয়ে যারা আছে, আপনার নাতি নাতনি যারা আছে, তাদেরকে যদি ব্রহ্মচর্য শীলের কথা বোঝানোর পর তাদেরকে যদি শুধরাতে পারেন, তখন দেখবেন তারাও আপনাকে সম্মান করবে, তারাও আপনাকে শ্রদ্ধা করবে। যেমন আপনি দুপুর বারোটার পরে যদি আপনি আহার না করেন, আপনার নাতি যদি বলেন যে চলো ঠাকুরমা আপনাকে ভাত খেতে হবে, আমি ভাত খাবো, তখন আপনি যদি বলেন আমি আজকে উপোসথ নিয়েছি, বারোটার পর আমি আর ভাত খেতে পারবো না, তুমি খাও, আমি আজকে আর খাবো না, তখন আপনার এই শিশু অবস্থায় নাতিকে যে শিক্ষা দিচ্ছেন, ছেলেকে যে শিক্ষাটা দিচ্ছেন, তিনি বড় হলে সেটা বুঝতে পারবেন, অনুধাবন করবেন। তখন তিনি বলতে পারবেন উপোসথ নিলে কি কি পালন করতে হয়, কি কি নিয়ম মেনে চলতে হয় এবং কি কি নিয়ম এর মধ্যে থাকতে হয়, সেই শিশু অবস্থায় তিনি তখন সেই শিক্ষা গ্রহণ করবেন। এবং এই শিক্ষা গ্রহণ করার পরে পরবর্তীতে আপনাকে কিন্তু আর সে ভাত খাওয়ার জন্য ডাকবে না। অনুরূপভাবে এই যে আটটি শীলের কথা বলা হয়েছে, এই আটটি শীল যদি আপনি যথাযথ পালন করতে গিয়ে আপনার নাতি নাতনি বা ছেলে মেয়ে যারা আছে তাদেরকে যদি আপনিও সেই শিক্ষা দিতে পারেন, তাহলে তারা বুঝতে পারবে আটটি শীলের গুণ কি এবং আটটি শীল পালন করলে কি কি নিয়ম মেনে চলতে হয়, আমাদেরকে তাদেরকে কিভাবে সম্মান করতে হয়, তাহলে তারা সেটা বুঝতে পারবে। এবং আপনি যদি অষ্টশীল নেওয়ার পরে যদি বলেন যে তুমি আমার কোলে উঠবে না, আমার সাথে দুষ্টামি করবে না, যেহেতু আমি উপোসথ নিয়েছি, তখন দেখবেন আপনার নাতি নাতনি বা ছেলে মেয়েরা তারাও কিন্তু সেভাবে বুঝার পরে আপনাকে সেভাবে সম্মান করবে। তো এগুলো হচ্ছে আচরিত কর্ম। এই আচরিত কর্মের দ্বারাই আমরা পুণ্য সঞ্চয় করি এবং আচরিত কর্মগুলো যখন সচরাচর আমরা করব তখন এটা পারমার্থিক ফল লাভ করতে আমাদেরকে সহায়তা করবে। তাই আমাদের জীবনে আমরা যে সকল কর্মগুলো করে আসছি সেই কর্মগুলো কি ভগবান বুদ্ধের ভাষায় যে আমাদেরকে বিভিন্নভাবে এখানে উপস্থাপন করেছেন। যেমন আমরা যে কর্মগুলো করে থাকি, সকাল বিকাল কর্মগুলো করে থাকি, সেই কর্মগুলোকে ভগবান বুদ্ধের ভাষায় দুভাগে ভাগ করেছেন। একটি হচ্ছে প্রবর্তন, অপরটি হচ্ছে প্রতিসন্ধি। প্রবর্তন কি? আমাদের জন্মের পর থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা যে কাজগুলো করি, কুশল বলুন অকুশল বলুন, সেটাকে বলা হয় প্রবর্তন কর্ম। আর প্রতিসন্ধি কর্ম হচ্ছে আমাদের মৃত্যুর পরে আমাদের আচরিত কর্মের দ্বারাই আমরা ভালো হোক আর মন্দ হোক, যে কর্ম নিয়ে আমাদের প্রতিসন্ধি হবে, পুনর্জন্ম হবে, সেটাকে বলা হয় প্রতিসন্ধি। এই দুভাগে ভগবান বুদ্ধ আমাদের আচরিত কর্মকে ভাগ করেছেন। তো এই যে প্রবর্তন জীবন আমাদের, অর্থাৎ জন্মের পর থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত, সেটাকে তিনি আবার চার ভাগে ভাগ করেছেন। সেই চার ভাগে ভাগ করতে গিয়ে তিনি বলেছেন যে জনক কর্ম, উপস্থ কর্ম, উৎপীড়ক কর্ম, উপঘাত কর্ম। এখন জনক কর্ম কি? জনক কর্ম হচ্ছে যে কর্ম নিয়ে আমি জন্মগ্রহণ করি, যেটার দ্বারাই আমার পুনর্জন্ম হয়, সেটাকে জনক কর্ম বলে। অতীত জন্মে আমি কোথায় ছিলাম? দেবলোকে ছিলাম না মনুষ্যলোকে ছিলাম নাকি ব্রহ্মলোকে ছিলাম নাকি তির্যককুলে ছিলাম আমি জানি না, কিন্তু সেখান থেকে আমার যখন প্রতিসন্ধি আমি নিচ্ছিলাম তখন আমার এই মনুষ্য জীবনের কথা উৎপন্ন হয়েছে, মনুষ্য মানুষের কথা আমার মনে উৎপন্ন হয়েছে বলে আমি এই মনুষ্য জীবন লাভ করেছি। মনুষ্য জীবন লাভ করেই আমি এই জীবনে এসেছি, এটাকে বলা হয় জনক কর্ম। আবার দেখা যায় মানুষ মৃত্যুর সময় দেবচেতনা নিয়ে যখন মৃত্যুবরণ করেন তারা দেবলোক উৎপন্ন হন। মনুষ্য জীবনে মানুষ মৃত্যুর সময় ব্রহ্মচেতনা নিয়ে যখন মৃত্যুবরণ করেন তারা ব্রহ্মলোকে উৎপন্ন হন। এভাবেই ভগবান বুদ্ধ বলছেন যে আমাদের জীবনে জনক কর্মগুলো এভাবেই সৃষ্টি হয়ে থাকে। তারপর এই জনক কর্মের পরে বলা হচ্ছে যে উপস্তম্ভ কর্ম।
যে কর্ম আমাদেরকে উপস্থাপন করে, অর্থাৎ আমরা জন্মের পর থেকেই আমরা আমাদের সচরাচর যে কর্মগুলো করি সেইগুলোকে সঠিকভাবে একটি দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে একটি কাজের মধ্যে ধাবিত করেন। আমি যদি কুশলীয় কর্ম করি সেটার প্রতি আমাকে দৃঢ়ভাবে করার জন্য যখন আমাকে উপস্থাপন করে সেটাকে যে উপস্থাপক কর্ম বলা হয়। আবার আমাদের জীবনে যদি আমরা সৎ বন্ধু সাক্ষাৎ না পাই, গুণী মানুষের সাক্ষাৎ না পাই, জ্ঞানী মানুষের সাক্ষাৎ না পাই, তাহলে বিপদগামী ব্যক্তির সাথে যদি আমি মেলামেশা করি তাহলে আমাকে বিপদগামী হতে হয়। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আমাদের বোধিসত্ত্ব একসময় একজন রাজার সন্তান ছিলেন। তো রাজার ইচ্ছা হয়েছে আমি একজন রাজা, আমার যে রাজ্য আছে এই রাজ্যের ধন সম্পদ আমার ছেলের জীবনে নয়, তার আরো তিন পুরুষ হলেও তারা কিন্তু সেটা শেষ করতে পারবে না। তখন সেই বাবা রাজা সেই ছেলেকে লেখাপড়া শিখাননি। লেখাপড়া শিখতে গেলে মুখে ব্যথা পাবেন, লিখতে গেলে হাতে ব্যথা পাবেন, ইত্যাদি ইত্যাদি বিষয় চিন্তা করে তাকে কোনো লেখাপড়া শিখাননি। পরবর্তীতে দেখা গেল তিনি যখন বয়োবৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করলেন, যেহেতু রাজার ছেলে রাজা হয়, তখন সৈন্য সামান্য মন্ত্রীবর্গরা তার এই দুর্বলতা দেখে তাকে সবকিছু থেকে বঞ্চিত করে তাকে বাড়ি থেকে অর্থাৎ রাজপ্রাসাদ থেকে বের করে দিলেন। বের করে দেওয়ার পরে তিনি তখন রাস্তা রাস্তায় ঘুরছিলেন, খেতে পাচ্ছে না, চলতে পারছে না, ঘুমাতে পারছে না। তো কিছু খারাপ মানুষ অর্থাৎ ডাকাতের সাথে তার সাক্ষাৎ হয়েছে। তো তাকে বললেন যে তুমি কি করো? তিনি বলছেন আমি কোনো কাজ জানি না, আমি কিছুই করতে পারি না। তো তাকে বলা হয়েছে যে তুমি চলো, আমরা ডাকাতি করব, ডাকাতি করে তোমাকে আমরা কিছু অংশ ভাগ দেব। তখন ওই ডাকাতদের সাথে তিনি ডাকাতের এক গৃহস্থের বাড়িতে গেলেন। তো যখন ডাকাতি করতে গেলেন, কিছু ডাকাতি করার সময় ওই বাড়ির মালিক হঠাৎ তারা বুঝতে পেরেছেন তাদের বাড়িতে ডাকাত এসেছে। যখন ডাকাত এসেছে বলে চিৎকার করলেন, ওই যারা পুরনো ডাকাত, যারা অভিজ্ঞ ডাকাত, সবাই চলে গেলেন, কিন্তু আমাদের সেই বোধিসত্ত্ব তিনি সেই সম্পর্কে অভিজ্ঞতা নাই বলে তিনি সেখানে রয়ে গেলেন। তখন সেখানে তাকে উত্তম মধ্যম দেওয়া হয়েছিল। এগুলো ভগবান বুদ্ধ বোঝানোর চেষ্টা করেছেন, আমাদের জীবনে আমরা যে যে বিষয়ে অভিজ্ঞ সেই বিষয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের জীবনে আমরা সফলতা লাভ করতে পারব। আর যদি আমাদের জীবনে কোনো সব অভিজ্ঞতাই না থাকে, তাহলে আমরা সেই সেটার সুফল আমরা ভোগ করতে পারবো না। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আমরা এই যে আমাদের শ্রদ্ধাবান উপাসক উপাসিকা এখানে পিতৃতুল্য এবং ভাইয়ের সম আপনারা যারা উপোসথ নিয়েছেন, তো উপোসথ নিতে গেলে আমাদের যে কতগুলো নিয়ম আছে সেগুলো যদি আমরা যথাযথ জানি এবং যথাযথ পালন করি, তাহলে পরিপূর্ণতা আমরা উপোসথ লাভ, উপোসথের গুণ লাভ করতে পারবো। আর যদি সেই সম্পর্কে সঠিক ধারণা আমাদের মধ্যে না থাকে, তাহলে কিন্তু আমরা সেটার সুফল লাভ করতে পারবো না। যেমন আপনি উপোসথ নেওয়ার সময় যেমন সেখানে ভগবান বুদ্ধ উপোসথকে আবার বিভিন্ন ভাগে ভাগ করেছেন, যে গোপাল উপোসথ কথা বলেছেন। গোপাল উপোসথ কাকে বলেন? গোপাল বলতে যিনি গরু ছাগল চড়িয়ে তিনি মালিককে সন্তুষ্ট করেন, তাকে বলা হয় গোপাল। তো গোপাল উপোসথের সাথে তুলনা করেছেন বুদ্ধ এভাবেই, অর্থাৎ কিছু কিছু মানুষ আছে যে আগামীকাল উপোসথ আছে, ওই উপোসথের দিনে যেহেতু আমি সারাদিন আর কিছু খাবো না বারোটার পরে, সেহেতু আমার বাড়িতে ভালো ভালো জিনিস আনবো, মাছ মাংস আনবো ইত্যাদি সুস্বাদু খাবার এনে আমি সেটা আহার করব। আহার করে শীল গ্রহণ করে আমি সারাদিন কাটাবো। এভাবে চিন্তা করে যারা উপোসথ শীল গ্রহণ করেন তাদেরকে বলা হয় গোপাল উপোসথ। অর্থাৎ আপনি শীল গ্রহণ করেছেন, অন্যরা যেমন শীল গ্রহণ করেছে আপনিও শীল গ্রহণ করেছেন, কিন্তু শীল গ্রহণ করার পরে আপনার যে শীলানুস্মৃতি আছে, ভাবনা স্মৃতি আছে, এগুলো যদি না করেন, আপনার শীল সঠিকভাবে রক্ষিত হচ্ছে কিনা, আপনি সঠিকভাবে শীল পালন হচ্ছে কিনা, এগুলো যখন আপনি জানবেন না তখন এটার পরিপূর্ণতা লাভ করতে পারবেন না। তো সেই জন্যই ভগবান বুদ্ধ বলছেন এটাকে গোপাল উপোসথ বলা হয়েছে। আবার আছে যে নিগ্রস্ত উপোসথ, নিগ্রস্ত উপোসথ আছে, এটাকে বলা হয় সেই সময়ের বিভিন্ন শ্রেণীর ধর্মযাজকেরা ছিলেন, কিছু সুবিধাভোগী ধর্মযাজক ছিলেন, কিছু পারমার্থিক যাজকেরা ছিলেন। তো ভগবান বুদ্ধ সমকালীন কিছু সুবিধাভোগী যাজক ছিলেন, তারা বলতেন যে তুমি যদি আমার জন্য হত্যা করে যদি আহার আনো বা মাছ মাংস নিয়ে আসো তাহলে তোমার পাপ হবে না। তুমি যদি এক মাইলের ভিতরে হত্যা করেও যদি আমার জন্য আহার নিয়ে আসো তাহলে তোমার পাপ হবে না। এভাবে তাকে উৎসাহিত করে পাপ কাজের প্রতি ধাবিত করে তাকে নিজের স্বার্থের জন্য, নিজের সুবিধার জন্য তারা।